আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আমি রয়েছি গাভী গরু হাটায়। মাংস উৎপাদনের উপযোগী কিছু গাই গরু দেখাবো, দাম দর জানাবো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা একেবারে দেশি মডেলের, ওয়ালাইকুম আসসালাম, লো বাজেটের গরু। আসলে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
কত চাচ্ছিলেন?
এ চাষি তো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এই যে গরুটা মূলত চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সুস্থ আছে গরু?
হ্যাঁ, গরু সুস্থ আছে।
কত হলে বেচা কেনা?
এ ছ হাজার বস্তা দিতে পারছি না, ছত্রিশ হাজার।
ছত্রিশ বলছে, দেওয়া দিতে পারছেন না।
আর একটু উঠলে দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
এই যে গরুটা মূলত ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, ছত্রিশ হাজার। কিছুটা বেশি হলে বেচা কেনার নিয়ত। এইদিকে একটা মূলত দেশি মডেলের ছোট গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন এটা?
এরা বাহান্ন চাচ্ছি,
বাহান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত বাউান্ন হাজার টাকা চাওয়া দাম, একটু মোটা তাজা আছে। তো কত হলে নিয়ত আসলে বেচা কেনা?
ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে বেচা কেনা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এইদিকে দুইটা মূলত এক জোড়া শুকনো হাড্ডিসার গাই। ভাই ভালো আছেন? কয়টা ছিল আজকে?
এই দুটোই নিয়ে আইছি।
দুইটাই আনছে। তো দুইটা আসলে কেমন চাচ্ছিলেন?
এই দুটো, এইটা সাতচল্লিশ বিশতে হবে এইটা, আর এইটা হইলে চল্লিশ বিশতে হবে।
এটা চল্লিশ বেচতে হবে, এটা বেচতে হবে কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা মূলত চল্লিশ হাজার টাকা বেচা কেনার নিয়ে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, চল্লিশ হাজার টাকার গরু, চল্লিশ। কিছু তো কম আছে ভাই, যখন কেউ নিবে।
ওই ওই লাভিয়েই বলিস।
আচ্ছা, কিছু টাকা লাভিয়েই বলেছে, ফিক্সড চল্লিশ হলে বেচা কেনা। আর এটা মূলত সাতচল্লিশ হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু দেখা দেখি দরদাম চলতেছে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। এইদিকে বিশাল বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছিল আজকে?
এই তো দুটো নিয়ে আসছি, আর বাছুর আছে।
আচ্ছা, বাছুর তো থাকবেই, সাথে দুইটা আছে গাভী, তাই তো? আচ্ছা, এই তো মূলত তো শুকাই গেছে কারণ কিভাবে শুকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব গরু বাছুর হয়ে যায়, বাছুর হওয়ার পর বাছুর দুধ টেনে টেনে খেয়ে এবার একটু হালকা হইতে, এবার বাছুর দুধ ছাড়া নেই, দুধ আর খাবে না, এবার আস্তে আস্তে খাই দিলে আস্তে আস্তে ও খাবে।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন চাচ্ছিলেন?
এরা চাচ্ছি তো ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। আপনারা শুনলেন, একেবারে শুকনা ফ্রেমের হাড্ডিসার গরু, হাড্ডিসার গাভী গরু, ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কি সারা?
এরা সকাল সালে আর ভেঙে উঠছে।
তার মানে মোটামুটি আট দাঁত।
আট দাঁত, আট দাঁত
তো এখন আসলে নিয়ত কেমন বেচা কেনার?
দাম বস পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে।
পঁয়ষট্টি ছেষট্টি আপনারা শুনলেন। এই যে গাভীটা মূলত পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম হচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি চৌগাছার গরুর হাট থেকে। এই যে দুই নম্বর একটা গরু, এটা ফ্রিজিয়ানের, ওটা কত হলে বেচা কেনা?
এটা চাচ্ছি সাতান্ন, ওপরে পঞ্চাশ একান্ন দাম বলছে, একান্ন দাম বলছে, একান্ন সাড়ে একান্ন।
বেচা কেনা পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন আপনারা শুনলেন। এই যে গরুটা মূলত পঞ্চাশ একান্ন হাজার টাকা দাম হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাছুর গরুর হাটার লোক সব গাই গরু হাটায়, কারণ কি?
ভাই গাই গরু কিনে বাছুর নেবো সব।
আলহামদুলিল্লাহ। আজকে তো বাছুর গরু হাটা কি খারাপ নাকি অবস্থা? সব গাই গরুর দিকে চলে আসছেন।
ভাই
কত চাচ্ছিলেন এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর। দাঁতে কয়টা?
ছয় দাঁত,
ছয় দাঁত। এই যে এই গরুটা মূলত ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, ফ্রিজিয়ান কোরাসের ছয় দাঁতের একটা গাভী। কাকা আসলে বেচা কেনা কত হলে করা যায়?
পঁয়ষট্টি ছেষট্টি বেচা যাবে।
পঁয়ষট্টি ছেষট্টি নিয়ত, পঁয়ষট্টি ছেষট্টি মূলত নিয়ত বেচা কেনা, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে এদিকে একটা মূলত দেশি মডেলের। কাকা কত চাচ্ছিলেন বেচা কেনা?
দাম চাচ্ছি বাহান্ন, বেচা কিনা দাম কাছে নয় হাজার আট হাজার,
কাকা আট হাজার নয় হাজার, তার মানে কত? মানে আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ।
চল্লিশ ভেঙে আটত্রিশ।
এই যে গরুটা মূলত বাহান্ন হাজার টাকা চাওয়া দাম, আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। বাজার বুঝে বেচা কেনা হবে। এই যে এইদিকে একটা মূলত দেশি মডেলের কালো গরু, অনেকে ক্রস বলে কালো দেখে, তবে আসলে ক্রস না, এটা মূলত দেশি মডেলের দেশি গাভী। কাকা কেমন চাচ্ছিলেন?
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন। বেচা কেনা নিয়ে
এই আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, আটচল্লিশ সাতচল্লিশ হাজার টাকায় বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, গাই গরু, দেখা দেখি দরদাম চলতেছে। এদিকে একটা মূলত দেশি মডেলের, এটা একেবারে শুকনা হাড্ডি গাই। ভাই কেমন চাচ্ছিলেন?
চাষি বাহান্ন ভাই, বেচা কিনা ভাই পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে দিয়ে দেবো না এরকম।
বেচা কেনা আসলে কেমন? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কেনা। এই যে গরুটা মূলত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কেনা, দেশি মডেলের। মাথা দেখে বলছেন সিন্ধি, তবে আসলে সিন্ধি না,
ওই হিন্দি সাইওয়ালের একটু।
লাল লাল বললেই, লাল দেখলেই আসলে সিন্ধি, শাহিওয়াল, তারপরে হচ্ছে পাকিস্তানি বলে অনেকে, তবে আসলে এটা মূলত দেশি মডেলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।